নন্দীগ্রামে ‘আমার পাড়া আমার সমাধান’ ক্যাম্পে উত্তেজনা, হাতাহাতিতে উত্তাল আমতলা প্রাথমিক বিদ্যালয়ে প্রাঙ্গণ। নন্দীগ্রাম ব্লক একের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বুধবার অনুষ্ঠিত হল সরকারি প্রকল্প ভিত্তিক ‘আমার পাড়া আমার সমাধান’ ক্যাম্প। স্থান ছিল আমতলা প্রাথমিক বিদ্যালয়। এই ক্যাম্পে গ্রামবাসীদের বিভিন্ন সরকারি সুবিধা ও সমস্যার সমাধানের লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়ার কথা থাকলেও সভার মাঝপথে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যাম্পের সভাপতি কে হবেন সেই বিষয়কে কেন্দ্র করে গোলমাল শুরু হয়। উপস্থিত তৃণমূল ও বিজেপি অনুগামীদের মধ্যে তর্কাতর্কি থেকে দ্রুত হাতাহাতির পরিস্থিতি গড়ায়। উত্তেজনা বাড়তে থাকায় মুহূর্তে অস্থির হয়ে ওঠে এলাকা। অবস্থা বেগতিক দেখে নন্দীগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ইচ্ছে করে পরিস্থিতি অশান্ত করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দাবি করেছে, গ্রাম পঞ্চায়েত প্রধানের কার্যপদ্ধতি নিয়েই বিরোধীরা অযথা গোলমাল পাকানোর চেষ্টা করছে। ফলে সরকারি প্রকল্প ভিত্তিক এই ক্যাম্পকে কেন্দ্র করে এখন রাজনৈতিক দোষারোপে উত্তাল হয়ে উঠেছে নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা।
আমরা প্রথমত অনন্তপুর বুথটা নিয়ে শুরু করেছিলাম। ওইখানে জন সাধারণ মানুষরা উপস্থিত হয়। সেখানে শুরু করার সম্মুখে যিনি নিরপেক্ষ ব্যক্তি তিনার নাম ঘোষণা ঘোষণা করার জন্য আমাদের বিডিও থেকে আধিকারিক তিনি প্রস্তাবটা রাখেন সভাপতি হিসাবে। তিনি বলেন যে আপনাদের পক্ষ থেকে নিরপেক্ষ সভাপতি কে থাকবে, আপনাদের পক্ষ থেকে নামটা বলুন। সভা থেকে একজনের নাম উঠেছিল এসেছিল, তিনি হচ্ছেন একজন বয়োশ্রেষ্ঠ ব্যক্তি, তিনি কোনো রাজনৈতিক সঙ্গে কোনো যুক্ত নয়। সে তিনাকে সবার মধ্যে উপস্থিত বেশিরভাগ মানুষই তাকে সমর্থন করেন, কিন্তু ওই এলাকার গুন্ডা যেনার নাম হচ্ছে শঙ্কর ধারা মহাশয়, উনার ইন্ধনে ওই সভাটাকে বানচাল করার জন্য উনি উনার নামটাকে উনি সম্মত করেন না, উনার পক্ষ থেকে উনাদের পক্ষ থেকে যার নাম প্রস্তাব করেন কিন্তু তিনাকে কেউ সমর্থন করছে না। এখানে আমরা হাত তোলার অবধি আমরা কিন্তু সেই সমর্থনটা চেয়েছিলাম। উনি সেইটাকে ওদের সমর্থন বেশি না থাকার পরিপ্রেক্ষিতে আমাদের বিডিও আধিকারিক তিনি সভাটা শুরু করার চেষ্টা করেন। যেই শুরু করছে এই শঙ্কর ধারা এবং ওনার নেতৃত্বে গুন্ডা বাহিনী এসে টেবিল চাপড়িয়ে টেবিল উল্টে দিয়ে আমাদের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এ পর্যন্ত আমাদের যিনি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের মেম্বার আছেন, সমস্ত আমরা ফিমেল মহিলা, ওনারা কী করছে টেবিলটা তুলে, বিশেষ করে ওই শঙ্কর ধারা উনি ব্যক্তি, আমি বারে বারে রিকোয়েস্ট করেছি আপনারা আপনাদের যদি বলার থাকে আপনারা ধীর ধৈর্যভাবে বলুন, সভাটাকে পরিচালনা করার সুযোগ দিন। এই দশ লক্ষ টাকাটা আপনাদের বুথে কাজ হবে, আপনারা যদি না আমাদেরকে সহযোগিতা করেন তাহলে ক্যাম্পটা আমরা শুরু করতে পারবো না। তিনি একথা না শুনে ওনার লোকবন লোকজনকে নিয়ে এসে গার জোরে ওনারা কি উদ্ধতভাবে টেবিল উল্টে দিয়ে আমাদের পঞ্চায়েত সমিতি পেটে আহত হয় এবং জলের বোতল টোতল ফিকা ফিকা। এ পর্যন্ত আমাদের ভিডিও ফুটেজ আছে, আমরা বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, ওনারা এসেছিলেন, ওনারা আমরা লিখিত দেব। ওনারা ওই বুথটাকে আমরা এখনও স্থগিত রেখেছি। ওনারা যদি না ওনার বিরুদ্ধে কোনো যদি না স্টেপ নেয়, আমরা কিন্তু ওই বুথে কোনো কিছু করব না, সভাটা তাহলে আমরা স্থগিত রেখে দেবো, আমরা কোনো কিছু করবো না প্রশাসন যতক্ষণ না স্টেপ নেয়, ওনাকে যদি না যতক্ষণ না অ্যারেস্ট করে।
দেখুন, আমতলা প্রাইমারি স্কুলে ক্যাম্প চলছে। এখানে সকাল নটা থেকে ক্যাম্পটা শুরু হয়েছিল। এবার এখানে আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি টিএমসি এখানে প্রায় সমান সমান আছে। উভয় দলের লোকজন এসেছিল। এবার তাদের মধ্যে থেকে স্কিম নেওয়ার কাজটা চলছিল। তো এক পক্ষ যে স্কিম দেয়, অন্য পক্ষ সেটা প্রতিবাদ করে, এই নিয়ে ঝামেলার সৃষ্টি হয়। তো এখন মোটামুটি আমরা আর একটা বুথের কাজটা শুরু করলাম, তো সেটা নির্বিঘ্নে হয়েছে। ওই বুথ যে বুথের কাজটা এখন বন্ধ আছে, সেটা আমরা যতক্ষণ না ঝামেলা মিটছে, ঝামেলা মেটার পর আমরা ততক্ষণ কাজ শুরু করব। না, আমি নটা থেকে শুরু হয়েছিল, ঝামেলা হওয়ার পর আমি সাড়ে নটায় এসেছি।
আমার পাড়া আমার সমাধান ক্যাম্প আজকে বেকুটিয়া অঞ্চলে আমতলা প্রাইমারি স্কুলে হয়েছিল। সেখানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত বেকুটিয়া, যার প্রধান এবং উপপ্রধান অনৈতিকভাবে স্কিমগুলো অনুমোদন করতে গিয়েছিল, কিন্তু ওই বুথের তৃণমূল কংগ্রেস সমর্থিত বিশেষ করে সাধারণ মানুষের কড়া প্রতিরোধে ক্যাম্প ছেড়ে পালালো বেকুটিয়া অঞ্চলের প্রধান এবং উপপ্রধান। গণতান্ত্রিকভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে বেকুটিয়া অঞ্চলে বিজেপি পরিচালিত প্রধান এবং উপপ্রধান যে অনৈতিক কাজ করতে যাচ্ছিল, তার প্রথম প্রতিরোধ গড়ে উঠল বেকুটিয়া অঞ্চলে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা ঠিকুজি কোষ্ঠী বাস্তু বিচার সংখ্যাতত্ত্ব গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহার্ণব, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে।
প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।